ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়। হাই হাই, ঘুমিয়ে থাকো গো সজনী। কি আর কতক্ষণ ঘুমিয়ে থাকা যায়, একটু ওঠা যায় না? যাই হোক, এটা শুনে আবার উঠতে হবে না। আমি দু একটা লাইন গান শুনিয়ে দিচ্ছি, এটা শুনে আরেকটু ঘুমিয়ে থাকো, ওকে? সম্মানিত দর্শক, আজ থাকছে ঘুমিয়ে থাকো গো সজনী এই গানটি, সাথেই থাকুন। ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। আকাশের রূপালি চাঁদ, চাঁদে ভরা জোছনা, আকাশের রূপালি চাঁদ, চাঁদে ভরা জোছনা, ঝরে পড়ুক তোমার গায়, ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। বুকের গোরস্থানে তোমায় প্রেমের কবর দিয়ে বেঁচে আছি ছিন্ন ভিন্ন একটা জীবন নিয়ে। বুকের গোরস্থানে তোমায় প্রেমের কবর দিয়ে বেঁচে আছি ছিন্ন ভিন্ন একটা জীবন নিয়ে। নয়ন জলের নদী বয়ে আমার বুকের ব্যথা লয়ে, নয়ন জলের নদী বয়ে আমার বুকের ব্যথা লয়ে, যাক না তোমার আঙিনায়, ঘুমিয়ে থাকো গো সজনী ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। এ ঘুমো যেন নাহি ভাঙে ও প্রাণ প্রিয়া রে, এ ঘুমো যেন নাহি ভাঙে। ঘুমের ঘরে স্বপ্নে আসি, যাব তোমায় ভালোবাসি, ঘুমের ঘরে স্বপ্ন আসি, যাব তোমায় ভালোবাসি, সোনার ময়ূর পঙ্খী নাই, এ ঘুমো যেন নাই ভাঙে ও প্রাণ প্রিয়া রে, এ যেন নাই ভাঙে। তলিয়ে গেছে মন আমার গভীর জলের তলে, প্রেম পিপাসাতে বুকটা জলে কেবল জলে। তলিয়ে গেছে মন আমার গভীর জলের তলে, প্রেম পিপাসাতে বুকটা জলে কেবল জলে। আমার চতুর্দুয়ার বন্ধ, থাকবো না আর তিলিক দ্বন্দ্ব। আমার চতুর্দুয়ার বন্ধ, থাকবো না আর তিলিক দ্বন্দ্ব। তুমি বিহীন এই ধরায় ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানায় ঘুমিয়ে থাকো গো সজনী। এ ঘুম যেন নাহি ভাঙে ও প্রাণ পিয়ারে, এ ঘুম যেন নাহি ভাঙে। হইছে তো, আর ঘুমাতে হবে না, এবার উঠে যান। আর সম্মানিত দর্শক, এই গানটি আপনাদের জন্য রাখলাম, আমার অনেক ভালো লাগার একটি গান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, একটু ঘুমালেও সমস্যা নাই, ঘুমাতে পারেন। নেক্সট কথা হবে আবারও, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আর নিজেরা নিজেদের প্রাণ স্বজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।